নমস্কার বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো, বন্ধুরা আপনারা তো Flipkart-এ কোনো জিনিস অর্ডার দিয়েছেন, তো সেটা আপনারা রিটার্ন করবেন কিভাবে। তো আমাদের Flipkart আপডেটের পর কী হয়েছে, আমাদের আগে যে রিটার্ন করার যে পদ্ধতিটা, সহজ পদ্ধতি, সেটা আমাদের আপডেটের পর আর দেখা যাচ্ছে না। মানে আমাদের এখন কোনো জিনিস রিটার্ন করতে আমাদের প্রচুর প্রবলেম হচ্ছে, আমরা জানি না কীভাবে রিটার্ন করতে হচ্ছে। ভিডিওটা পুরোটা দেখতে হবে, ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা আপনার কোনো জিনিস আপনি হয়তো অর্ডার দিয়েছেন কি আপনার পছন্দ হয়নি, তো আপনি সেটা রিটার্ন করবেন কীভাবে। তো বেশি দেরি না করে আমরা ভিডিওর মেন টপিকে চলে যাই। তো তার জন্য আমাদেরকে আমাদের মোবাইলে যে ফ্লিপকার্ট অ্যাপ, সেই ফ্লিপকার্ট অ্যাপটিতে আমাদেরকে চলে যেতে হবে। ফ্লিপকার্ট বন্ধুরা অ্যাপটিতে আসার পর আমাদের এখানে আমাদের দেখতে পাবেন, এখানে যে অ্যাকাউন্ট, আমাদের যে নিজস্ব অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টে আমাদেরকে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করার পর এখানে দেখতে পাবেন, এখানে আমাদের my order যেটা লেখা আছে, এখানে মাই অর্ডারে আমাদেরকে চলে যেতে হবে। মাই অর্ডারে আসার পর এখানে বন্ধুরা আমাদের একটু ওয়েট করতে হবে। এখানে আসার পর বন্ধুরা এখানে দেখতে পাবেন, এখানে আমার যে এখানে দেখুন আমার যে প্রোডাক্ট, এটা আমার দেখুন আজকে ডেলিভার হয়ে গেছে, আজকে 24শে সেপ্টেম্বর ডেলিভারি। তো এটা আমি আমার পছন্দ হয়নি, তো এটা আমি রিটার্ন করবো। তো কীভাবে করব, তার জন্য আমাদেরকে এখানে দেখতে পাবেন, এখানে আমাদেরকে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করার পর দেখতে পাবেন এখানে আমাদের সবার উপরে দেখবেন এখানে একটা দেখবেন এখানে হেল্প যে লেখাটা আছে, এখানে আমাদেরকে হেল্পে আমাদেরকে ট্যাপ করতে হবে। এখানে হেল্পে ট্যাপ করার পর দেখতে পাবেন এখানে আমাদের return this item, download invoice এবং চ্যাট উইথ আস। তো আমাদের এখানে রিটার্ন this আইটেমে আমরা ট্যাপ করব। এখানে যদি আমাদের তো এখানে আমাদের অনেক টাইমে যদি না হয়, তো আমরা এখানে চ্যাট উইথ আসও আমরা এটা করতে পারি। তো আমাদের এখানে রিটার্ন উইথ আইটেমে আমরা রিটার্ন this আইটেমে আমরা ট্যাপ করব। এখানে আসার পর বন্ধুরা এখানে দেখতে পাবেন এখানে অনেকগুলি অপশান আছে। তো আমরা এখানে কিছু রিজন এখানে আমরা চাই যে দেখুন রিজন ফর রিটার্ন, তো কী কারণে রিটার্ন করতে চান সেটা আপনি এখানে লিখে দেবেন। যেমন অনেক অপশান আছে, দেখবেন product missing in the package, receive wrong item, don't like the size fit of the product. তো আমার যে প্রবলেম হচ্ছে এখানে আমার যে কোয়ালিটি, সেই কোয়ালিটিটা আমার পছন্দ হয়নি। তো এখানে দেখুন সবার নিচে যেটা লেখা আছে এখানে দেখতে পাবেন quality of the product not as expected. তো আমি এখানে এটাকে ট্যাপ করে দেবো। তো এখানে আমি সিলেক্ট করে নিলাম। এখানে সিলেক্ট করার পর বন্ধুরা এখানে আমাদের অনেকটাই অনেক কিছু করতে হবে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, তাহলে আমাদের যে রিটার্ন, সেই রিটার্ন আমরা খুব সহজে করতে পারবো। তারপর দেখুন এখানে আরও আমাদের এখানে কি লেখা আছে দেখবেন, এখানে quality of the product not expected এটা যেটা লেখা আছে, এখানে দুটো অপশান আছে, দেখুন item is of poor quality R receive of the duplicate product. তো আমাদের এখানে আপনি এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে কোয়ালিটি is missing, এখানে অনেক কিছু আছে। তো এখানে আমি এখানে প্রথমে যেটা আছে এটা আমি ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পর এখানে আমাদের কিছু একটা কমেন্ট করতে হবে, মিনিমাম 5টা ক্যারেক্টার আমাদের এখানে কমেন্ট করতে হবে। আমরা এখানে লিখে দিচ্ছি কোয়ালিটি, এখানে আমরা লিখে দেবো, এখানে আমি কোয়ালিটি is not good আমি এখানে লিখে দিচ্ছি।
তো আপনি এখানে আপনার রিজন এখানে দিয়ে দেবেন, তারপর আপনি কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করে দেওয়ার পর এখানে বন্ধুরা এখানে আসার পর বন্ধুরা এখানে দেখতে পাবেন এখানে আমাদের what do you want to return, এখানে দেখুন রিফাউন্ড যে অপশানটা আছে, এখানে আমাদের রিফাউন্ডস আমাদের ট্যাপ করে থাকবে। এরপর বন্ধুরা এখানে আপনার কোন নাম্বারে আপনি রিফান্ড আপনার টাকাটা কোথায় আপনাকে সেন্ড করবে সেটা আপনাকে এখানে দেখতে পাবেন। এখানে দেখুন আপনার 256 টাকা দিয়ে আপনি এটা করে এখানে রিফান্ড আপনার 240 টাকা আসবে। তো আপনার যে এখানে মানে 240 টাকা আপনার ব্যাঙ্কে অ্যাড হবে, যে 16 টাকা যেটা আপনার চার্জ, যেটা আপনার ডেলিভারি চার্জ, সেটা এখানে আপনাকে আর রিফান্ড দেবে না। তো বন্ধুরা এখানে আপনি কিছু নিতে চান তো এটা আপনি এখানে দিয়ে দেবেন। আপনি যদি গিফট কার্ড থেকে নিতে চান তো এখানে আপনার গিফট কার্ড ওয়ালেটে আপনি এখানে চুজ করবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা ইউপিআই আইডি থেকে দিতে চান তো এখানে দেখুন রিফান্ড 24 ঘন্টার মধ্যে আপনি এটা রিফান্ড পেয়ে যাবে। দেখুন প্যাকে আপনার এখানে এটা পিক করতে চলে আসবে আপনার এটা নেওয়ার পর। এবার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এখানে আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট যদি অ্যাড করতে চান তো এখানে আপনি যেটা দিতে চান এখানে আপনি দিয়ে দেবেন। তো আমি এখানে আমার ইউপিআই আইডি এখানে আমি সিলেক্ট করে নিচ্ছি। এখানে ইউপিআই আইডিটা আমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। তো আমি এখানে ইউপিআই আইডি আমার এখানে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে আমার যে ইউপিআই আইডি, সেই ইউপিআই আইডিটা আমি এখানে দিয়ে দিলাম। আপনি আপনার এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা ইউপিআই আইডি আপনার যা আছে দিয়ে পর এখানে নিচে দেখুন যে কন্টিনিউ যে অপশানটা, সেখানে কন্টিনিউ অপশান আমরা করে দিলাম। কন্টিনিউ অপশান দেওয়ার পর এখানে দেখুন এখানে পিক আপ এবং আমরা পিক আপ করার পর এখানে রিফান্ড আমার টাকাটা 24 ঘন্টার মধ্যে এখানে আপনার পিক আপ, এখানে আপনার 24 ঘন্টার মধ্যে আপনার যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টটা এখানে আমরা নিয়ে পর আমরা 24 ঘন্টার মধ্যে আপনার টাকা এখানে ব্যাক করে দেবো। তো এখানে তার আগে আমাদেরকে সাবমিট রিকোয়েস্ট যেটা আছে এখানে আমরা সাবমিট করে দিলাম। সাবমিট করে দেওয়ার পর দেখতে পাবেন এখানে রিটার্ন, এখানে দেখুন লেখা উঠছে। এখানে দেখুন আপনি এখান থেকে আপনি ব্যাক করে আপনি দেখে নিতে পারেন যে আপনার যে অর্ডার সেটা আপনার দেখুন এখানে রিটার্ন অ্যাপ্রুভ এখানে চলে এসেছে। তো এখানে আপনার 28 তারিখের মধ্যে মানে পিক আপ দেখুন এখানে আপনার 27 তারিখের মধ্যে পিক আপ করবে বা 28 তারিখে মানে 24 ঘন্টার মধ্যে আপনার তারপরের দিন আপনার টাকাটা আপনার ব্যাক করে দিয়ে দেবে। তো বন্ধুরা এইভাবে আপনারা খুব সহজে আপনার কোনো জিনিস আপনি রিটার্ন করতে পারেন। তো বন্ধুরা ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে মোটিভেট করে। তো এবং চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো বন্ধুরা দেখা হবে নেক্সট ভিডিওতে, আজকের মতো এইটুকু। তো তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।